ভাই আপনারা অনেকেই দেখতে চাইছিলেন যে আমি কিভাবে গ্রাফটিং করি। তো আমার একটা গোলাপ গাছ থেকে একটা এটা নিয়ে নিলাম। এই যে এখানে একটা চোখ দেখা যাইতেছে, এই যে এই জায়গাটার মধ্যে, এখান থেকেই ইয়েটা বের হবে। আর একটা ধারালো ব্লেড অথবা কিছু নিয়ে নেবেন, আর ফিতা লাগবে। তো পলিথিন কেটে আমি ফিতা বানিয়ে নিলাম। আর এটা হচ্ছে ধারালো ছুরি, এটা নতুন। আর এভাবে পাতাটা ফেলে যে চাইলে আগার এতটুকু রাখতেও পারি, আবার না চাইলে এভাবে কেটে শুধু বাকলাটা দিতে পারি। তো আমার এটা যেহেতু এভাবে সমান, তাই আমি এটাকে ডালের মতো গ্রাফটিং করব। তো এটা একটু কেটে নিই। সম্পূর্ণ সাইড থেকে কাটবেন যেন ক্যাম্বিয়াম লেয়ারটা মধ্যে আমরা স্থাপন করতে পারি। এভাবে খুব হার্ড লাগে আমার কাছে। যদি মানে যদি ওই যে চোখ কলম করি তাইলে তো আমার কাছে অনেক সোজা লাগে। এই যে এটা এভাবে কেটে এই যে খুব সুন্দরভাবে কাটা হয়ে গেছে। এই যে ভি এর মতো কাটলাম। এখন শুধু এটাকে এটার ভিতরে এভাবে দিয়ে দিব, এক সাইড মিলিয়ে দিব। এই যে দেখো যে এভাবে এক সাইড মিলে গেছে, আর এই সাইডে কিন্তু একটু ফাঁকা আছে। তো আমার এটা যেহেতু চিকন তাই এক সাইড মিলিয়ে দিলাম। আর যদি এটার সমান করে মোটা থাকতো তাহলে তো দুই সাইডই মিলতো। তো আমার এটা চিকন তাই আমি এক সাইড মিলিয়ে দিব। তো এভাবে যখন হয়ে যাবে তারপরে তারা জুম করে দেখাই। এই যে দেখতেছো, এটা এভাবে মিলে যাবে। তারপরে এটাকে খুব সুন্দরভাবে পলিথিন দিয়ে শক্ত করে বেঁধে দিতে হবে। শুধু চোখটা খোলা রেখে সম্পূর্ণটা পেঁচিয়ে দিব।
ধেত্তেরি কি, এই যে হয়ে গেছে। এই যে আমার গ্রাফটিংটা কিন্তু হয়ে গেছে এখন। এই যে শুধু চোখটা খুলে রেখেছি আর পুরোটা পলিথিন দিয়ে পেঁচিয়ে দিছি। তো এভাবেই রেখে দিব, কিছুদিন পর এখান থেকে নতুন ডাল বের হবে। তো এতটুকুই ছিল।